Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. Zero to hero English কোর্সের পনেরোতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি চোদ্দতম ক্লাস পর্যন্ত আপনাদের প্রতিটা ক্লাস আপনাকে অনুপ্রাণিত করেছে এবং ভিতরের মধ্যে একটা বিশ্বাস সৃষ্টি হয়েছে, yes, I will be able to speak in English. সত্যি আমাদের ইংরেজি শেখা উচিত, আমাদের ইংরেজিতে প্র্যাকটিস করা উচিত, আমাদের ইংরেজিতে কনভারসেশন করা উচিত। আসলে as a good person we should do something for the society. আমাদের সমাজের জন্য কিছু করা উচিত, আমার তাদের জন্য কিছু করা উচিত যাদের দেওয়ার মতো সামর্থ্য নাই। উচিত অর্থে এই অর্থটা খুব সহজ একটা মানে স্ট্রাকচার, আমরা খুব বলতে ভালোবাসি এবং উপদেশ দিতে ভালো, এই তোমার এটা করা উচিত, ওইটা করা উচিত, তোমার যাওয়া উচিত, তোমার জানা উচিত। সো উচিতের ব্যবহারটাই সহজ দিয়ে আমরা আমাদের ফ্লুয়েন্সিটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবো। So let's get started. So আমরা আজকে করব শুডের ব্যবহার। তা আমরা একটু শুডের ব্যবহারটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নেই। শুডটা কোন করতে, you should know this, তোমার এই ব্যাপারে জানা উচিত। শুডের ব্যবহার হচ্ছে যে কোনো কাজ সম্পন্ন করা উচিত বা অনুচিত মনোভাব প্রকাশের সাপেক্ষে। You should speak in English, তোমার ইংরেজিতে কথা বলা উচিত। You should speak in, এরকম you should not do, you should not go, should you go, এরকম পজিটিভ নেগেটিভ ইন্ট্রোগেটিভের ক্ষেত্রে আমরা শুডটা ব্যবহার করতে পারি। তাহলে শুডের যে মূল স্ট্রাকচারটা আছে, আমরা একটু স্ট্রাকচারটা দেখার ব্যবস্থা করি। স্ট্রাকচারটাকে সাবজেক্ট, সাবজেক্টকে আমি, তুমি, সে, আমরা, তারা, আকাশ ভাই, কুদ্দুস ভাই, দুলা ভাই, ভাবি, যত রকমের নাম আছে সব হচ্ছে সাবজেক্ট। পড়াটাকে আমরা খুব আনন্দের মাধ্যমে নিব, বিরক্ত সহিত না। এনজয় করেন, you enjoy yourself, right? তো সাবজেক্ট যে কোনো নাম প্লাস should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, একদম সহজ স্ট্রাকচার, বাচ্চাদের স্ট্রাকচার। কোনো কিছু করা উচিত অর্থে, যেমন you should speak English, তোমার ইংরেজিতে কথা বলা উচিত। ইউটা হচ্ছে একটা subject, should speak in English, তোমার ইংরেজিতে কথা বলা উচিত। তোমার লেখা উচিত, you should write. তোমার জানা উচিত, you should know. তোমার প্র্যাকটিস করা উচিত, you should practice. তোমার আমেরিকা যাওয়া উচিত, তাহলে কি হবে? You should go to America. তোমার সিঙ্গাপুর যাওয়া উচিত, you should go to Singapore. তোমার বোঝা উচিত, you should understand. তোমার জানা উচিত, you should know. তোমার এই ব্যাপারে জানা উচিত, you should know about this matter. তার এই ব্যাপারে কথা বলা উচিত, he should speak English about this matter, on this topics. তোমার সেখানে তাদের বিরুদ্ধে কথা বলা উচিত, you should speak against them. একজন রিপোর্টার হিসাবে তোমার জানা উচিত, you should know as a reporter. একজন ডক্টর হিসাবে তোমার রোগীর টেক কেয়ার করা উচিত, you should take care of patient as a doctor. তোমার টিচার হিসাবে একজন স্টুডেন্টের মানে বা ভিতরের মন জানা উচিত, তাহলে কি হবে? You should know the your student as a teacher. তোমার রান্না করা উচিত, you should cook. তাদের এখানে আসা উচিত, they should come here. তাদের বলা উচিত, they should say. তোমার বলা উচিত, you should say. আমার বলা উচিত, I should say. আমার জানা উচিত, I should know. আমার গাড়ি কেনা উচিত, I should buy a car. তোমার গাড়ি কেনা উচিত, you should buy a car. তাদের জানা উচিত, they should know. তাদের সহ্য করা উচিত, they should tolerate. তাদের সাঁতার, শামীমের সাঁতার কাটা উচিত, Shamim should swim. সাগরের রান্না করা উচিত, Sagar should cook. সুমনের বিয়ে করা উচিত, Suman should marry. তাহলে কি হয়, কয়েকটা সেন্টেন্স আমরা একটু প্র্যাকটিস করে নিই। You should study for the exam. তোমার পরীক্ষার জন্য পড়াশোনা করা উচিত। তোমার স্বাস্থ্যের জন্য ওষুধ খাওয়া উচিত। তাহলে you should take the medicine for improving your health. She she should eat healthy food. তার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। রোজার দিনে আমাদের স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। তাহলে we should eat healthy food during the Ramadan, right? আমাদের they should respect their elders. তাদের বড়দের সম্মান করা উচিত। তাহলে আমার বড়দের সম্মান করা উচিত, তোমার বড়, তাহলে ইউ শামীমের বড়দের সম্মান করা উচিত, Shamim should respect their elders. He should apologize for his mistakes. তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত। তোমার ক্ষমা চাও, you should apologize for the mistake. You should help the needy. তোমার আমাদের দরিদ্রদের সাহায্য করা উচিত। তাহলে তাদের দরিদ্রদের, he they should help the needy. তাহলে আমার ইংরেজিতে কথা বলা উচিত, I should speak in English. বিমানে, ইমিগ্রেশনে আমার ইংরেজিতে কথা বলা উচিত। তাহলে কি হবে? I should speak English in the immigration. আমার সাথে একটু বলেন, আমার যাওয়া উচিত, I should go. আমার জানা উচিত, I should know. আমার দেখা উচিত, I should see. আমার অপেক্ষা করা উচিত, I should wait. আমার তোমার লেখা উচিত, you should write. তোমার বলা উচিত, you should say. তোমার তাদের বিরুদ্ধে বলা উচিত, you should say against themselves. তোমার সাঁতার কাটা উচিত, you should swim. তোমার এইটা চাকরির জন্য অ্যাপ্লাই করা উচিত, you should apply for the job. তোমার চাকরিটা খোঁজা উচিত, you should seek the job. তোমার খরচ করা উচিত, you should spend. তোমার অনেক টাকা খরচ করা উচিত, you should spend much money. যখনই না হবে তখন কি হবে? Should not, that means subject plus, খেয়াল করবো, subject plus should not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। সাইড হচ্ছে নাবোধক অর্থে। যেমন তোমার মিথ্যা বলা উচিত না, you should not tell a lie. আমার মিথ্যা বলা উচিত না, তাহলে কি হবে? I should not tell a lie. আমার মিথ্যা বলা উচিত না। তাহলে আইটা কি? আইটা হচ্ছে একটা সাবজেক্ট, should not উচিত না, প্লাস টেল লাই, আমার মিথ্যা বলা উচিত না, subject plus should not plus verb. কিভাবে মিলে যাচ্ছে? আমার মিথ্যা বলা উচিত না, I should not tell a lie. আমার সহ্য করা উচিত না, I should not tolerate. তোমার তাকে সহ্য করা উচিত না, you should not tolerate him.
তোমার গাড়ি কেনা উচিত না এই মুহূর্তে। You shouldn't buy a car. তোমার তার সাথে, দোকানদারের সাথে তর্ক করা উচিত না। You should not argue with the shopkeeper. তোমার মিথ্যা বলা উচিত না একজন শিক্ষিত মানুষ হিসাবে। You shouldn't tell a lie as educated person. তার সেখানে যাওয়া উচিত না। He shouldn't go there. মায়ের ডক্টরের কাছে যাওয়া উচিত না। Mother shouldn't go to the doctor chamber. মায়ের জিম করা উচিত না। Mother should not go to the gym. তোমার লেখা উচিত না। You should not write. তোমার বেশি বলা উচিত। You shouldn't tell more. You shouldn't say more. তোমার দৌড়ানো উচিত না। You should not run. তাহলে আমরা কয়েকটা সেন্টেন্স আমরা দেখে নেই। যেমন কি, you should not eat junk food. তোমার জাঙ্ক ফুড খাওয়া উচিত নয়। She should not waste her time. তার সময় নষ্ট করা উচিত নয়। তাদের সময় নষ্ট করা, they should not waste their time. They should not lie to their parents. তাদের বাবা মায়ের কাছে মিথ্যা বলা উচিত না। He should not drive too fast. তার খুব দ্রুত গতিতে গাড়ি চালানো উচিত না। We should not ignore the rules. আমাদের নিয়ম নিয়ম উপেক্ষা করা বা মানে না মানা উচিত নয়। আমাদের ট্রাফিক রুলস বা তাদের ট্রাফিক রুলস না মানা উচিত নয়। তাহলে they should not obey বা ইগনোর the traffic rules. আমার সেখানে বা তাদের বিরুদ্ধে কথা বলা উচিত নয়। তাহলে I should not tell a lie. I should not speak against them. তোমার সাঁতার কাটা উচিত না। You should not swim. তোমার সাঁতরিয়ে নদীটা পার হওয়া উচিত না। তোমার সাঁতার কেটে নদীটা পার হওয়া উচিত না। You should not across the river. Across মানে পার হওয়া। তাহলে you shouldn't across the river by swimming. তোমার খাওয়ার জন্য হোটেলে যাওয়া, সেহরি খাওয়ার জন্য হোটেলে যাওয়া উচিত না। তাহলে you should not go to hotel for eating sehri, মানে খাওয়ার জন্য। ফরের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি যোগ হবে। এটা হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল রুলস। তোমার মিথ্যা বলা উচিত না। You should not tell a lie, right? যখনই প্রশ্ন করব তখন আমাদের কি হবে? শুডটা আগে চলে আসবে। Should plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। সাইড নোট হচ্ছে কি প্রশ্নবোধক অর্থে। এই তোমার কি জানা উচিত? Should you know? তোমাকে দেখা উচিত? Should you see? তোমাকে অস্ট্রেলিয়া যাওয়া উচিত? Should you go to Australia? তোমাকে মিথ্যা বলা উচিত তার সামনে? Should you tell a lie in front of him? No, sir, I shouldn't tell a lie in front of him. Should you wait for someone? Yes, I should wait for someone. Should you earn a lot of money for your bright future? Yes, sir, I should earn a lot of money for my bright future. Should they play? No, sir, I should not play. Should you play with him? দেখেন shouldটা should plus subject হচ্ছে you, প্লেটা হচ্ছে verb. Should you play with him? Yes, I should play with him. No, sir, I shouldn't play with him. Should you operate the computer? Yes, I should operate the computer. No, sir, I shouldn't operate the computer. তাহলে আমরা একটু দেখে নেই কয়েকটা question set up. Should I call him? আমাকে তাকে ফোন করা উচিত। Should She uh, study harder? Yes, she should study harder. Should they leave now? No, sir, they shouldn't leave now. Should he apologize? তার কি ক্ষমা চাওয়া উচিত? Yes, she should apologize. No, sir, she shouldn't apologize. Should we tell them uh, the truth? আমাদের কি তাদেরকে সত্যটা বলা উচিত? Yes, we should tell them truth. Should you earn a lot of money? Yes, sir, I should earn a lot of money. Should Julhas uh, fly in the sky with his own plane? Yes, Mister Julhas should fly in the sky with his own plane. Should you drive a car? Yes, I should drive a car. Should you know how to drive a car as an educated person? Yes, I should know how to drive a car as an educated person. Should you operate the computer? No, sir, I shouldn't operate the computer. Should the, should the baby go to the roof? No, the baby shouldn't go to the roof. Should Ayan go to the school Uh, during Ramadan? No, Ayan shouldn't go to school during Ramadan. Yes, Ayan should go to school during the uh, Ramadan. Should the teacher sleep in the classroom? No, the teacher shouldn't, um, shouldn't uh, sleep in the classroom. মনে থাকবে? তাহলে আমরা এখন নিজেকে প্রশ্ন করবো, নিজে উত্তর দিব। তাহলে যখনই নাবোধক প্রশ্ন হবে শুডন্ট তখন আগে চলে আসবে, shouldn't plus subject plus verb. এতক্ষণ তোমার কি উচিত না, আর এখন হচ্ছে নাবোধক প্রশ্ন, shouldn't plus subject plus ভার্বের present form. Shouldn't you drive a car? তাহলে একটা উদাহরণ দেখি, shouldn't you put off the A C? আপনার কি এসিটা বন্ধ করা উচিত না? তাহলে আমি যদি বলি আপনার কি বাইরে যাওয়ার আগে এসিটা বন্ধ করা উচিত না? Shouldn't you put off the A C before going to outside? তোমার কি লেখা উচিত না? Shouldn't you write? তোমার কি গাড়ি কেনা উচিত না? Shouldn't you buy a car? তোমার কি গাড়ি চালানো উচিত না? Shouldn't you drive a car? তোমার কি দেখা উচিত না? Shouldn't you see? তাদের কি এখানে আসা উচিত না? Shouldn't they come here? তাদেরকে লেখা উচিত না? Shouldn't they write? তাদেরকে ঘুমানো উচিত না? Shouldn't they sleep? তোমাকে লেখা উচিত না? Shouldn't you write? তোমাকে বোঝা উচিত না? Shouldn't you understand? শামীমের কি বা একটু লেখাপড়া করতে? Shouldn't Shamim study a lot? Yes, Shamim should study a lot. No, Shamim shouldn't study a lot. তাহলে আমরা একটু কোশ্চেন সেট আপ কয়েকটা দেখে নিই। Shouldn't I call him? আমার কি তাকে ফোন করা উচিত না? Shouldn't he call me? তার কি আমাকে ফোন কর, মা তুমি কি বলো, ভাইয়ার কি আমাকে ফোন করা উচিত না? Mother, what you say? Shouldn't brother call me? ভাইয়ার কি আমাকে ফোন করা উচিত না? ভাইয়া কি ঈদে টাকা পাঠানো উচিত না? Shouldn't ভাইয়া send money on Eid? Shouldn't she study harder? তার কি কঠোর পরিশ্রম করা উচিত নয়? Shouldn't they leave now? তাদেরকে এখন ত্যাগ করা উচিত না? তাদেরকে এখন যাওয়া। Shouldn't they go? Shouldn't they start the iftar? Shouldn't they start reading? তাদেরকে এখন পড়া উচিত না? পড়া আরম্ভ করা উচিত না? Shouldn't he apologize? তাদের কি ক্ষমা চাওয়া উচিত নয়? Shouldn't we tell them the truth? আমাদের কি তাদেরকে সত্য বলা উচিত নয়? আমাদের কি লেখা উচিত নয়? Shouldn't we write? Yes, we should write. No, we shouldn't write. Shouldn't I wear the tie? No, sir, you shouldn't wear the tie. Shouldn't you operate the computer? Yeah, I should operate the computer. No, sir, I shouldn't operate the computer. Shouldn't you repair the camera? Yes, sir, I should repair the camera. No, sir, I shouldn't uh, repair the camera. Shouldn't you tolerate that matter? Yeah, I think we should tolerate that matter. No, sir, we shouldn't tolerate that matter. Shouldn't you speak against them? Yes, sir, I should speak against them. No, sir, I shouldn't speak against them. Shouldn't they um, uh, fight with about that matter? No, they shouldn't fight about that matter. Shouldn't your boss take the whole responsibility of yours? Yes, my boss should take the whole responsibilities of mine. No, sir, my boss shouldn't take the whole responsibilities of mine. Shouldn't your father buy a new flat in Bashundhara? No, sir, I think my father shouldn't buy a new house in Bashundhara city. Doesn't, shouldn't your uh, uncle uh, help you? Yes, my uncle should help me. No, sir, my uncle shouldn't help me. এইভাবে আমরা নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দিব। সহজ মনে হচ্ছে, শুডেরটা হচ্ছে একদম সহজ। Shouldn't you write, shouldn't you drive, shouldn't you speak, এইভাবে এটা দিয়ে করলে আমাদের ভিতরের জড়তাটা একদম দূর হয়ে যাবে। তারপর হচ্ছে কি W H question plus should plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রশ্নবোধক অর্থে তোমার কিভাবে যাওয়া উচিত? How should you go? তোমার কখন যাওয়া উচিত? When should you go? তাহলে কি হচ্ছে দেখেন একটা স্ট্রাকচার, মানে উদাহরণ, when should you call a meeting? আপনার কখন একটা মিটিং ডাকা উচিত, আপনার কখন যাওয়া উচিত। When should you go? আপনার কিভাবে যাওয়া উচিত। How should you go? আপনার কোথায় যাওয়া উচিত। Where should you go? আপনার কার সাথে যাওয়া উচিত। With whom you should go? আপনার কি লেখা উচিত। What should you write? আপনার কি খাওয়া উচিত। What should you eat? আপনার কিভাবে খাওয়া উচিত। How should you eat? তার মানে এখন আমরা কি করব, ফাইভ মিনিটস নিজেকে নিজে প্রশ্ন করব, নিজে উত্তর দিব। Why should you pay the bill? Why should I pay the bill? আমার কেন বিলটা দেওয়া উচিত হবে? Why should I believe you? You missed your promise. তুমি তোমার প্রমিস মিস করেছো। To whom should I feel? কাকে আমার মানে এটা হচ্ছে ডাব্লিউ টু হোম, কার প্রতি। How long, কতক্ষণ আমার অপেক্ষা করা উচিত। How long should I wait? ক্লাসটা কতক্ষণ আমার নেওয়া উচিত। How long should I take the class? How many times should I take the class?
তোমার কেন গান করা উচিত? Why should you sing over there? Right? এরকম ভাবে আমরা এখন পাঁচ মিনিট নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দেবো ইনশাআল্লাহ। সো তার মানে আমরা একটু দেখে নেই what should, কিভাবে প্রশ্ন করবো। What should you do, আমার কি করা উচিত? Where should she go, তার কোথায় যাওয়া উচিত? When should they arrive, তাদের কখন পৌঁছানো উচিত? Why should you apologize, তোমার কেন ক্ষমা চাওয়া উচিত? How should you solve the problem, আমরা কিভাবে সমস্যাটার সমাধান করা উচিত, রাইট? এরকম ভাবে আমরা নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দেব। সো সহজ দিয়ে, কঠিন দিয়ে প্র্যাকটিস করা যায় না, আপনাকে প্র্যাকটিস করতে হবে সহজ দিয়ে। ফ্লুয়েন্সি আনার জন্য আপনাকে সহজ দিয়ে প্র্যাকটিস করতে, আর সহজ দিয়ে যদি প্র্যাকটিস করতে পারেন, it will be more easier for yourself to become a great speaker rapidly. So everyone wants to be a speaker rapidly. So please practice with this structure minimum twenty minutes after the class. ক্লাসের পর আমরা বিশ মিনিট এটা দিয়ে প্র্যাকটিস করব, তাহলে আমার ভিতরের জব ভয়, জড়তা, নার্ভাসনেস সব দূর হয়ে যাবে। সো আমরা আশা করব আপনারা প্রত্যেকেই এটা প্র্যাকটিস করবেন। সো আমরা আজকে কি কি শিখলাম? শুডের প্রেজেন্ট বা পজিটিভ শিখলাম, আমার যাওয়া উচিত I should go, আমার যাওয়া উচিত না I should not go, আমার মিথ্যা বলা উচিত না I should not tell a lie, আমার কি মিথ্যা বলা উচিত should I tell a lie, তোমার কি মিথ্যা বলা উচিত should you tell a lie, shouldn't দিয়ে করলাম, প্লাস হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে আমরা শিখতে পারলাম। সো দেখা হবে আপনাদের সবার সাথে আগামী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই আমরা প্রথম ক্লাস থেকে আজকে পর্যন্ত যা প্র্যাকটিস করেছি সবগুলো একসাথে একদিন করে রিভিউ দেওয়ার চেষ্টা করবেন। So thank you very much, দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।